আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সবাই হয়তোবা দেখছেন যে আমার বুড়োমা সম্পর্কে হয়। তো হের জন্মদিন গেল, তো হের জন্মদিনে দেখলাম একটা আওয়ামী লীগের সম্ভবত নেত্রী হবে বা হয়তো ভাইরাল হতে আইছে এরকম কিছু একটা, যে কেক কাটলো ঢাকা শহরে, কেক কাটতে আসলো। তো হেরে ওই যে ঢাকা শহরে কিছু টুকাই আছে না, কিছু পোলাপান থাকে না শহর অঞ্চলে, তো এইসব টোকাইরা দেখলাম এরে হেনস্থ করিছে, কিছু কথা বলিছে। তো এই খুব অপমান বোধ হইছে। সে বলল ভিডিওতে যে এরকমভাবে অপমান আমারে না করলেও তোরা পারতিস। যাই হোক, তো বাংলাদেশের একটা ফ্যাসিস্ট সরকার হারাইস গেল, বাধ্য হইল, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হইল। তোরা যে অপকর্ম আওয়ামী লীগ যে অপকর্ম করেছে বাংলাদেশে, তাতে আওয়ামী লীগের নাম বলার কোনো মানুষ এখন বর্তমান বাংলাদেশে আর সাহস পাবে না বলার। আর যদিও কেউ বলতে আসে, তার পরিণাম ভয়াবহ হবে, খুব খারাপ পরিস্থিতি হবে। তাই এই আছে বিষয়। তো এখন এই নেত্রী আবার দেখলাম বলতিছে যে সে শিবির, এসব পোলাপান শিবিরের পোলাপানেরা, শিবিরের পোলাপানকে টোকাই হয়। এই শিবির শিবির শিবির, শেখ হাসিনা 16 বছর, 16.5টা বছর শিবির নিধন করবে। শিবির, জামাত শিবির নিধন করার একটা পাইতারা চালাইছে, চিরুনি মানে চিরুনি অভিযান চালাইছে। সেই চিরুনি অভিযান চালানোর পরেও শিবির বাংলাদেশের থেকে উঠে যায়নি, বরং শিবির তার আগের যে রূপ তার থেকে আরও মানে আরও বেশি প্রচার হয়েছে, আরও প্রচার প্রসার, তার কার্যক্রম কোনো কিছু তার বাকি থাকেনি, সব কিছু তারা চালাইছে, সেটা গোপনে হোক, প্রকাশ্যে হোক, অপ্রকাশ্যে হোক করিছে। তো শিবিরের পিছন যারা লাগিছে তারা কেউ বাংলাদেশে টিকে থাকতে পারেনি, আর টিকে থাকতে পারবেও না। কারণ শিবির তার নিজস্ব শক্তি নিয়ে আগায়। শিবির কারোর চোখ রাগানো, কারোর ওসিলাই চলে না। জামাত শিবির কারোর ওসিলাই চলে না যে সে আমার কাছে না থাকলে, একটা দল আমার কাছে না থাকলে আমি চলতে পারবো না, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না, ঠিক আছে? তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা আমার বক্তব্যটা শুনতেছেন, একমত হলে জানাবেন, একমত না হলে আপনারা সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এই যে মহিলাটা বলতিছে যে এরা জামাত শিবির, এরা শিবির করে, শিবিরের ফোলাফান, এরা কি শিবিরের লোক?
এরা কি শিবিরের ফুলাফান? আর কত, আর কত শিবিরের নাম ধরে তোরা কি না করলি, মার, জেল, জুলুম, নির্যাতন, মিথ্যা মামলা, কত কিছু। শিবির বাংলাদেশ থেকে হারাই যায়নি, শিবিরের শক্তি কমেনি, আরও বরং বাড়িছে। বাংলাদেশে এখন জরিপ করেন আপনারা যে জামাত শিবিরের লোক কি কম হয়েছে নাকি বেশি হয়েছে। কারণ আদর্শ একটা আলাদা জিনিস, ঠিক আছে? আদর্শ নৈতিকতা একটা আলাদা জিনিস। জামাত শিবির যদি মারবো, কাটবো, খাবো, ধরো, মারো, কাটো এই রাজনীতি করতো না, তাহলে বাংলাদেশে জামাত ইসলামের নেতারা ফাঁসির কাষ্ঠে ঝুলতো না। সাধারণ মানুষ, গ্রাম পর্যায় পর্যন্ত মানুষ জেল হাজত, কার 10টা 12টা 14টা মামলা, 5টা 7টা মামলা। কেন? তারা কি চোর, ডাকাত, সন্ত্রাস? না না। কারণ জামাত শিবির যদি ক্ষমতায় যায়, কি আছে, আমি একটা ভিডিও বানাইছিলাম। তো আপনারা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা কেউ জামাত শিবিরের পিছু লাগতে আসবেন না, জামাত শিবিরের পিছনে আপনারা কেউ লাগবেন না, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।